আসসালামু আলাইকুম প্রিয় ভাইরা, এই যে কাউসার ভাইয়ের পরিবার, কাউসার ভাইয়ের বড় ছেলে এবং সবার ছোট মেয়ে, মেয়ের বয়স কত?
টয়লেটে গেল আমরা এক লগে যাইতাম, কোথাও গেলে কোনো সব কিছু আমি আমার সাথে থাকতাম, আমি আমার ছোট ভাইয়ের মতো দেখতাম। ওই আমার সব সিঙ্গাপুরের মধ্যে ওই আমার বড় ভাই দেখতো।
5 মাস হবে না? 5 মাস মেয়ে। কাউসার ভাইয়ের ওয়াইফ, আর হলো মেজো ছেলে, ওনার মা আচ্ছা বড় ভাই।
সিঙ্গাপুরে যতদিন বছর থাকছে ওই আমার ছাড়া কোনো কিছু বোঝে নাই। আপনাকে ফ্যামিলি যা আছে তা আছে সব কিছু আমার দেখতো।
আচ্ছা, এখন মাহবুব ভাইয়ের কাছে জানবো, মাহবুব ভাই, কাউসার ভাইয়ের কি হয়েছিল একটু যদি বলেন সবার সামনে, একটু সবাই সান্ত্বনা পাইতো আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি ভাষা এখন প্রকাশ করতে পারবো না, আমি কোনো লাইভে আসার কোনো ইচ্ছা ছিল না। আমি বলতেছি যে কাউসারের কোনো সমস্যা ছিল না বলতে 23-24 ওর এমসি ছিল, একটু ছোটোখাটো জ্বর হয়েছে, জ্বর ঠান্ডা লাগছে।
একটু পরে দেন ভাই, 2 মিনিট পরে কুয়াশা না।
23-24 তারিখে 2 দিন এমসি ছিল, 22 তারিখে ডাক্তারের কাছে গেছে, 23-24 ওরে এমসি দিছে 2 দিন। এই তারপরে ওর কোনোই ছিল না, কাজে গেছে সবসময়, সব ঠিক। পরে তো কন্টিনিউ কাজে গেছে, কন্টিনিউ কাজে যাওয়ার পরে মানে 3 লেভেল একটা বলকের মডিউলের 3 লেভেল পর্যন্ত ওই ওয়ার্কারটা কাজ করায়, ওই একটা সুপারভাইজার, ঠিক আছে। ওই ওর যে সুপারভাইজার লেভেল ওই কাজ করতেছে, এই করতেছে, সব কিছু কাজ বুঝাই দিছে। তখন লাঞ্চ আওয়ার 12টা থেকে 1টা, তখন লাঞ্চের সময় নিচে নামছে, খাইয়া দাইয়া ই করার পরে আবার উপরে উঠছে, আবার মানে আফটারনুন ব্রিফিং দিতেছে। আফটারনুন যখন ব্রিফিং দেওয়ার পরে সব ওয়ার্কারের তখন তো প্রচুর গরম, তখন সেই দিন ছিল স্যাটারডে, শনিবারে অ্যাকচুয়ালি সিঙ্গাপুর তখন অনেক গরম ছিল, যেটি হোক অনেক ধুলাবালুর কাজই করতে হয় আর মেনটেন করতে হয়, মাস্ক পরা ছিল। তখন ওই বলছে যে আরো সুপারভাইজার ছিল বাংলা, এই মুজাম্মেল আর আমজাদ। তখন ওরা বলতেছে যে কাউসার ভাই চলেন নিচে গিয়া, প্রচুর তো গরম, তো কোল্ড ড্রিঙ্কস খেয়ে গিয়া চলেন, ঠান্ডা খেয়ে গিয়া আগে। কাউসারে তখন বললো যে ঠিক আছে যান আপনি, আমি আইতেছি। তখন ওই ওয়ার্কারে কাজ সব বুঝাই দিল, কাজ কুজ বুঝাই দিয়া ওরা অলরেডি মুজাম্মেলে আর আমজাতে নাইমা ক্যান্টিনে বসে রয়েছে। তখন ওই কাউসারের নামার ওই যে নিচে 3 লেভেল নামলো, সাথে ঢইলা পড়ে গেল।
ওই জায়গায়।
তখন আর কোনো কিছু হয় বলতে পারে না। সাথে সাথে ইন্ডিয়ান আসলো, আইসা বলতেছে কি কি হয়েছে কি হয়েছে। তখন সেফটি ডিপার্টমেন্টে জিজ্ঞেস করলো, সেফটি ডিপার্টমেন্টে আইসা তাড়াতাড়ি ওরা সিপিআর দিল। সিপিআর দেওয়ার সাথে সাথে সেফটি অফিসে নিয়ে গেল। তখন নেওয়ার পরে আবার অ্যাম্বুলেন্স ডাকার পরে অ্যাম্বুলেন্স নিয়ে ডক্টর কাছে নিয়ে এই হসপিটাল নিয়ে গেল। হসপিটাল নেওয়ার পরেই আল্লাহ যে ওই আধা ঘন্টা পরে বললো নোমো। এতটুকুই আমি আর।
ধন্যবাদ।